এই হচ্ছে লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনটা ধরে আমরা যাব। এই হচ্ছে আমরা লাস্ট দেখতে পাচ্ছি, আবার হয়তো কবে দেখবো জানি না। এর মধ্যে রয়েছে আমরা চার পাঁচ, আর আমাদের যেতে হবে তেরো নম্বরে, ওখানে আমাদের ট্রেন রয়েছে। কোথায়? ওই তো, ওই যে তোমার ছোট ভাই, ওই দেখো। Alright, so hey guys, গিটার চলে এসেছে new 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 video নিয়ে বেবে। তো বেবে আমরা এখন যেই জায়গাটাতে রয়েছি সেই জায়গাটা কিন্তু ভাই পুরোটাই বলতে গেলে টোটালি একটা গ্রামের মধ্যে এসেছি। আর এই তোমরা হয়তো ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে আমরা কোথায় এসেছি, ঠিক আছে? বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাই দেখো, ব্লগটাতেই সব কিছু জানতে পেরে যাবে যে আমরা কোথায় আসলাম, কীভাবে আসলাম, ঠিক আছে? আসার সময় অনেকটা জার্নি করে এসেছি আমি আর ভাই, আর কোথায় এসেছি সেটা তোমরা ব্লগটাই দেখো, তারপরে সব বুঝতে পেরে যাবে। চলো এখানে আর বেশি কথা বলবো না।
Flashback.
Mainly এখন হয়ে গেছি রেডি। হঠাৎ করে একটা প্ল্যান হলো যে মানে একটা জায়গায় যেতে হবে, ঠিক আছে? তো আমি ব্যাগ ট্যাগ করে নিয়েছি, ঠিক আছে? ব্যাগের ভিতরে অনেক কিছু নিয়ে নিয়েছি, এখানে জামা কাপড় রয়েছে, আর এখানে ভাই পাওয়ার ব্যাংক, এখানে আমার জামা কাপড় নিয়েছি। এখন শুধু রয়েছে ভাই ফোনটা রয়েছে, আর একটু মাইকটা পারবো তো নিয়ে যাবো। তো কোথায় যাচ্ছি এখন বেশি কথা বলবো না, রাতের বেলা ভাই এই ফোনটাকে সেফটিতে নিয়ে যাবো, ঠিক আছে? তো যেখানেই যাচ্ছি ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? হয়তো মজা হতে পারে, হয়তো কিছু হতে পারে, বাট যাই হবে তোমাদের সাথে শেয়ার করি।
अबे साले।
আর চুলটার উপরে কেউ যেও না ভাই, যে চুলটা কাটছি পারছি না কেন, কি কাটছি না, ওটা ওটা থেকে এখন যেও না, ঠিক আছে? চলো ব্লগটা দেখতে থাকো আর আশা করি enjoy হবে। চলো।
The next day.
তো বেবে গুড মর্নিং। আর এখন সকাল সকাল বলতে গেলে এখন সকাল, আমি আর ভাইপো বেরিয়ে গেছি, ঠিক আছে? যাবো হচ্ছে কোথায় যাচ্ছি, যেখানে যাচ্ছি তোমরা দেখতে থাকো কিভাবে আমরা যাই, ঠিক আছে? দেন আপাতত তোমাদের সাথে কথা বলছি। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, এখন বেজে গেছে ভাই সাড়ে দশটা। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, ভাই আর আমি রয়েছি দুজন মিলে। আর আপাতত এখন যাবো, দেন বাস ধরবো প্রথমে। এখান থেকে বাস ধরে আমরা এখন যাবো হচ্ছে হাওড়া। হাওড়া তো ভাই হাওড়া যেতে হবে প্রথম কথা। এখান থেকে আগে হাওড়া যাবো, হাওড়া থেকে আবার ধরবো ট্রেন, ট্রেনের পর আবার বাস, বাসের পর আবার কাহানি আছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কোথায় কোথায় যাই, কিভাবে কিভাবে যাই, দেন চলো, ঠিক আছে? গিয়ে কথা বলছি।
Five minutes later.
তো ভেবে এখন দাঁড়িয়ে আছি কেষ্টপুরে, আর পিছনে রয়েছে ভাই, ঠিক আছে? তো এখন বাস ধরবো, বাসটা হচ্ছে এল দুশো আটত্রিশ, বাসটা হচ্ছে ওই বাসটা ধরে আমরা যাবো হচ্ছে হাওড়াতে। তো বাস এখনো আসেনি, আমরা দেন রয়েছি রাস্তার মধ্যে দাঁড়িয়ে। বাসটা পিছন থেকে আসবে, দেখতে পাচ্ছ ওই পিছন থেকে আসবে বাস, দেন তারপর আমরা আমি আর ভাই যাবো, ওই ভাই ওখানটাতে দাঁড়িয়ে।
আর এই যে বাসটা ভাই কি বলবো, এল দুশো আটত্রিশ, সেই লেভেলের পরিমাণে ভিড়। আমরা এদিকে যাচ্ছি কেন?
আরে ব্রিজে ব্রিজে গিয়ে ফটো তুলবো।
হাওড়া। ও হো ভাই, ভিউটা দেখেছো হাওড়ার? এই হচ্ছে আমরা লাস্ট দেখতে পাচ্ছি, আবার হয়তো কবে দেখবো জানি না, ঠিক আছে। তো এখন এখান থেকে টিকিট ফিকিট কাটতে হবে আমাদের ট্রেনের, তো ট্রেন ধরে আবার বেরোতে হবে। এখন এখানে কটা দেখি ফটো বাগেরা রিলস বাগেরা করতে পারি কিনা, যেটুখানি পারবো। আর ভাইয়ের কিন্তু গেট আপটা দেখেছো, ও সেই ভাই প্যান্ট পরে ব্যাগি প্যান্ট পরেছিস নাকি এটা? বাহ ভালো ভালো। তো দেন চলো আপাতত এবার দেখে থাকো ব্লগটা, আশা করি enjoy হবে। আর সকাল সকাল দেখছো ফুলের মার্কেট ফার্কেট কিন্তু ওপেন হয়ে গেছে ভাই। দিনের বেলা ঘুরতে গিয়ে মজা আসছে, আর অনেকদিন পরে হাওড়া এসেও বেশ ভালো লাগছে দিনের বেলাতে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো হবে।
A few moments later.
ভাই সব ভিড়টা দেখো ভাই, হাওড়া স্টেশনের ভিতরে ঢুকেছি আমরা টিকিট কাটবো বলে, বাট এখানে ভিড় দেখেছো তো। ভেবে জাস্ট আমরা হাওড়া স্টেশনের ভিতরে ঢুকলাম, টিকিট কাটা আমাদের হয়ে গেছে। দেন লোকের ভিড় দেখেছো। আর আমাদের এখন যেতে হবে তেরো নম্বর প্ল্যাটফর্ম, কারণ কি ওখান দিয়ে আমাদের ট্রেনটা ছাড়বে। এটা এখন চার পাঁচের মধ্যে রয়েছে, আমরা চার পাঁচ, আর আমাদের যেতে হবে তেরো নম্বরে, ওখানে আমাদের ট্রেন রয়েছে। তো
যেখানে যাওয়ার পেলাম সেখানে না গিয়ে তারকেশ্বর চলো।
তারকেশ্বর কি কি করবো, এ কি
তারকেশ্বর গিয়ে ভন্ডা হয়ে ঘুরে বেড়াই।
এই না না, আমাদের যেতে হবে তেরো নম্বরে, তেরো নম্বরে।
তোমার যা অবস্থা, তুমি ভন্ডা হয়ে ঘুরে বেড়াতে পারো। যা অবস্থা, তুমি ভন্ডা হয়ে ঘুরে বেড়াতে পারো।
না না, আমি চুলটা রেখেছি অন্য কারণে, আমাকে ভণ্ড সাধু বলছে, কি বাবা এ কি, এগুলো ঠিক না। আমরা এখন যাচ্ছি একটা ঘুরতে, মজা হবে তো? তোর কেমন লাগছে?
মজা এখন না গিয়ে বলতে পারছি না যতক্ষণ না পৌঁছাচ্ছি জায়গায়, কারণ ওখানে যা শীত,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও ঠিক ভাই, কারণ আমি এই রিসেন্ট জানিস কিছুদিন আগে একটা গ্রাম থেকে ঘুরে আসলাম, ওখানে তো ভালো ঠান্ডা ছিল। এবার এখানে যেখানে যাচ্ছি সেখানে ওইখানের থেকেও বেশি ঠান্ডা, কারণ কিছুদিন আগে গেলাম, আর এখন তো ঠান্ডা আরো বেশি পড়েছে
এখন বলে দেওয়াটা উচিত না, গিয়ে দেখ, গিয়ে দেখাবো।
এখন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটাই এখন গিয়ে দেখতে হবে। তো আমরা দেন হাওড়া থেকে আগে ট্রেনটাতে উঠি, ঠিক আছে, কারণ এতটা পরিমাণে ভিড় সব কি, হ্যাঁ সবাই সেফটিভাবেই যেও, যেখানেই যাও সবাই সেফটি নিয়ে।
ভিড় আছে এখন, আর ফোনটা রাখো, নাহলে পড়বে। আর আগের বার টুপি গেছে, এবার ফোনটা চলে যাচ্ছে।
এই তুই দেখেছিলি ব্লগটা? এই আমি তো ভাবলাম তুই দেখিসনি। ঠিক আছে চলো দেখতে থাকো।
Five minutes later.
তো ভেবে দেখতে পাচ্ছ এই যে বারো তেরো, আর এই হচ্ছে লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনটা ধরে আমরা যাব। এই হচ্ছে সামনে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটা ধরে আমাদের যেতে হবে। তো আপাতত আগে গিয়ে নামি ভাই, কারণ যেই পরিমাণে ভিড় হাওড়াতে এখন ভিডিও করা যাবে কিনা জানি না ভাই। আমি ফোনটা সেফটি করে নিয়ে যাই। তো ভেবে এখন লোকাল ট্রেনে উঠে গেছি, আর আমাদের পাশে রয়েছে জম্মু তাবি এক্সপ্রেস, এটাও কিন্তু ভাই ভালো একটা এক্সপ্রেস। আর এই ট্রেনটা ছাড়বে হচ্ছে একটা তিরিশে, আর আমাদের এখন একটা তিরিশ বাজতেই যায়। এই দেখো বাস বাজতেই যায়, এই ট্রেনটা এখন ছেড়ে দেবে। ভিড়
ওকে দেখো, ওই যে তোমার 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 ছোট ভাইকে দেখাও, ওই তো, ওই যে তোমার ছোট ভাই, ওই দেখো, এই যে, এই যে
কোথায়? কি সব জায়গায়,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আরো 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 আরো, ওই একটা, আরো আরো একটা আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মুখ বার করছে।
কি সব মানুষ। তো চলো বাগনান যাই, গিয়ে কথা বলছি।
ফাইনালি চলে এসেছি বাগনান। এবার আমার ব্যাগটা নিতে হবে। চলো, দু টাকায় কমলা লেবু কি করছে আবার এখানে। ও এবার কোন দিকে যাবো রে? তো এই যে ভাই চলে এসছে, ভাই আর আমি না বললাম আমার ব্যাগটা ওখানে আপাতত রাখি, বুঝলি তো। পা ব্যথা হয়ে গেল ভাই, এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা হয়ে গেল। তো এই এই ট্রেনটা দিয়ে নামলাম বাগনান। আর ভিড় দেখো ভাই, ভিড় দেখেছো, ক্রাউড ভাই, অল টাইম এখানে ক্রাউড থাকে I think, জানি না আমি, বাট আসলাম। এবার আমাদের ফোন করো কোথায় যাবে, মানে আমরা কোথায় যাবো, মানে ও কোথায় আছে সেখানে ফোন কর। এটা হচ্ছে আমার ব্যাগ, এটা হচ্ছে ভাইয়ের ব্যাগ। আর এখন কটা বাজে ভাই, ট্রেনের টাইম ছিল আমাদের আড়াইটে, এখন ঢুকিয়েছে ভাই তিনটে পনেরো হতে যায়। এটা হচ্ছে ট্রেন। হ্যাঁ ও আমার পিছনে টাইম ছিল, আমি দেখতেই পাইনি। আচ্ছা পনেরোটা পনেরো বাজে, চল চল বেরোই এবার এখান থেকে। আবার এখনো কত দূর বাস ফাসে করে এখনো যেতে হবে অনেকটা ভেতরে, চলো।